আসসালামু আলাইকুম বন্ধুরা, সেনাবাহিনীর অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য কত টাকা আবেদন ফি এবং কীভাবে আবেদন করবেন সমস্ত কিছু দেখিয়ে দেবো, এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথমে যে পদটি রয়েছে সহকারী শিক্ষক, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ বিএড, স্নাতকোত্তর ডিগ্রি সমমানের সিজিপিএ প্রাপ্ত যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বেতন পাবেন 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। এবং এখানে 2 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে বেতন পাবেন 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। এবং 3 নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানেও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বেতন পাবেন 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। এবং এখানে আপনারা যারা 35 বছরের মধ্যে রয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের প্রথম পর্যায়ে অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে এবং সহকারী শিক্ষক 2 বছর এবং অফিস সহকারী ও স্টোর কিপার 1 বছর আপনারা সন্তোষজনক চাকরি করার পর পরবর্তীতে আপনাদেরকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্তে নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ অন্যান্য উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের আর 2 কপি সত্যায়িত ছবি এবং অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর এই অনুকূলে আপনাদের শিক্ষক পদের জন্য 1000 টাকা এবং কর্মচারী পদের জন্য 500 টাকা অফেরতযোগ্য MICR, pay order বা ব্যাংক ড্রাফট আপনাদের আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করে 28শে নভেম্বর 2024 তারিখের মধ্যে আপনাদের এই ঠিকানায় প্রেরণ করা লাগবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।